মাত্র ৫ মিনিটে এত সুন্দর তালের রস বের করতে পারবেন খুব সহজ উপায়ে।
তালের রসটা এত পরিমাণেরই ঘন যে এটা থেকে আর পানি ছেঁকে ফেলতে হবে না। আর দেখতে কতই না লোভনীয় লাগছে। এই তাল দিয়ে কিন্তু অনেক ধরনের পিঠা পায়েস তৈরি করা যাবে, চাইলে সারা বছরও সংরক্ষণ করে রাখা যাবে ডিপ ফ্রিজে। আসসালামু আলাইকুম। খুব সহজে তাল থেকে রস বের করার জন্য আমাদের লাগবে তাল, সেজন্য এই তো একটা তাল নিয়ে নিয়েছি। এবার তালের মুখের কাছের এই খোসাটা ছাড়িয়ে নিব। তারপর এই তো তালের খোসা আস্তে আস্তে করে সবগুলো ছাড়িয়ে নিব। এবার সম্পূর্ণ তালটাকে একটা বড় ছড়ানো বাটিতে নিয়ে নিচ্ছি। এবার প্রতিটা আঁশ আলাদা করে নিব, মানে বিচি আলাদা করে নিব। তো এই তালে তিনটা বিচি ছিল, বিচি তিনটা আলাদা করে নিচ্ছি। এবার হাতে কিছুটা পানি নিয়ে আস্তে আস্তে করে মেখে নিব। একবারে খুব বেশি পানি দেয়া যাবে না, সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে, যেন মাখানো যায় এরকম পর্যায়ে পানিটা দিয়ে নিতে হবে। এবার খুব ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। তালের পিঠা খেতে আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু তাল থেকে রস বের করাটাকে ঝামেলা মনে করি। যারা এই প্রক্রিয়ায় রসটা বের করবেন তারা কিন্তু আর এটাকে ঝামেলা মনে করবেন না। এই তো আমার তাল থেকে কিন্তু অনেকটা রস বের হয়ে গেছে, মানে হাত দিয়ে মাখতে মাখতে কিন্তু এরকম রস বের হয়েছে। আমি কিন্তু আর পানি দেইনি, সামান্য পানি দিয়ে একটু সময় নিয়ে মেখে নিয়েছি, আর তাতে কিন্তু মাশাআল্লাহ করে এরকম রস বের হয়েছে। এবার বাটিতে এবং হাতে যে আলগা রসগুলো আছে এগুলোকে ছেঁকে নিচ্ছি, আর বিচিতে যে রস আছে এটা থাকুক, উপরের আলগা রসটাই কিন্তু এই তো চালনির সাহায্যে এখন চেলে নিব। দেখতেই পাচ্ছেন তালের রসটা কিন্তু অনেক বেশি ঘন হয়েছে। আমি অল্প পানি ব্যবহার করেছি সেজন্যই কিন্তু এরকম হয়েছে। এই রসটাকে আলাদা করে কাপড়ে ঝুলিয়ে পানি বের করার কোনো প্রয়োজন নেই, সরাসরি পিঠা বা পায়েসে দেয়া যাবে এবং পিঠা পায়েসের স্বাদ থাকবে অতুলনীয়, কোনো ধরনের তিতাভাব লাগবে না। তো বিচিতে যেই রসটা রয়ে গেছে এটা এখন আমরা একটা গ্রেটারের সাহায্যে এভাবেই করে নিব, তাহলে কিন্তু সম্পূর্ণ রসটা খুব ভালোভাবে বের হয়ে যাবে। আর এই প্রক্রিয়াটা আমার কাছে খুবই সহজ মনে হয়, খুব অল্প সময়ে এভাবে তাল থেকে রস বের করা যায় আর কষ্ট অনেক কম হয়। এই তো একে একে তিনটা বিচি থেকে এভাবে রস বের করে নিব। আপনারা যারা এ পর্যন্ত আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটাতে ফলো লাইক দিয়ে রাখবেন। এই তো একে একে সবগুলো বিচি থেকে রস বের করে নিয়েছি। এখন গ্রেটারটা পরিষ্কার করে নিচ্ছি। এবার রসগুলোকে আবারও চালনির সাহায্যে চেলে নিব। আজকে তাল থেকে রস বের করার কাজে আমার মেয়ে আমাকে অনেক বেশি সাহায্য করছিল। সে কিন্তু মাশাআল্লাহ অনেক কিছুই করতে চায়, ছোট মানুষ হিসেবে নিজে থেকে অনেক কিছু করতে চায়। এই তো আমি প্রথমবার তালের রসটাকে খুব ভালো করে চেলে নিচ্ছি। আমি কিন্তু আবারও এটাকে চেলে নিব। যত বেশি চালা হবে ততই কিন্তু তালের রসটা মসৃণ হবে। এই তো দেখতে পাচ্ছেন তালে কিন্তু অনেক আঁশ থাকে। খাবার সময় এই আঁশ যদি মুখে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না, সেজন্য আমি দুইবার খুব ভালো করে চেলে নিয়েছি। এই তো আবারও একবার সামান্য কিছু পানি দিয়ে আবারও তাল থেকে রস বের করে নিব।
এবং একই প্রক্রিয়ায় প্রথমে গ্রেটারের সাহায্যে রসটা বের করে নিব, তারপর চালনির সাহায্যে চেলে নিব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটা তাল থেকে বেশ অনেকটাই রস বের হয়েছে।
বেশ
আর রসটা দেখতে কিন্তু অনেক বেশি ইয়াম্মি লাগছিল, মনে হচ্ছিল যেন পাকা আমের পিউরি। আমি যেহেতু তালে খুব অল্প পানি ইউজ করেছি সেজন্য কিন্তু আর এক্সট্রা কোনো পানি বের হবে না, আর এটাকে পানি ঝরতে দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এভাবেই সরাসরি পিঠা বা পায়েসে ব্যবহার করা যাবে। আপনারা চাইলে এই তালের রসটাকে মুখ বন্ধ পাত্রে রেখে ডিপ ফ্রিজে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আমি কিন্তু এভাবেই সংরক্ষণ করে থাকি। একদিন একটু কষ্ট করে তালের রসটা বের করলে সারা বছর খাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।